ইউটিউবে লাইভ ইউটিউবে
হুম, তোর এত ইয়ে কে?
কিসে যাবা তুমি? সেন্ট মার্টিন যাবাই?
এখান থেকে সেন্ট মার্টিন যাওয়ার পরিকল্পনা করতেছে আমাদের বন্ধু
হাসান।
হ্যাঁ, মুখ দেখায় দাও,
হাসান।
না, তারপর
কিন্তু আসলে তো এইখান থেকে সেন্ট মার্টিন যাওয়া যায় না।
অন্তর অন্তর
আর আরেকটা বন্ধু আছে, এ, না, তার কথা এখানে বলা যাচ্ছে না। যে এই মাছগুলো, না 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 না, চেহারা দেখানো যাচ্ছে না এখানে।
চেহারা দেখাও,
সেন্ট মার্টিন,
এই যে এই ট্রলারগুলো মাছ মেরে আসলো, দেখা যাক, দেখা যাক কি মাছ পাইছে।
সেন্ট মার্টিন থেকে জুম করে দেখা দাও।
এই যে, আর এই পাহাড়গুলো কিন্তু সব হচ্ছে মায়ানমারের পাহাড়।
কি ইশারা করতেছে দেখছো, দাঁড়াইতে বলতেছে।
এই যে মায়ানমার। আর আজকেও কিন্তু মায়ানমারে রীতিমতো যুদ্ধ লাগছে। এই যে আগুন কিন্তু তীব্রতা, এই দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যেটা হচ্ছে আগুন,
ধোয়া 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 দেখা যাচ্ছে।
এই যে এই দেখেন, এই এইটা এইটা হচ্ছে আগুন লাগাই দিছে। আরো তিন চার জায়গা আছে, আমরা আপাতত একটাই দেখাচ্ছি, যেহেতু আমরা বসে আছি।
আর বাদ বাকিগুলো কমেন্ট বক্সে দেওয়া হবে।
এই যে ভাইরা মাছ মাছ নিয়ে আসলো। আমাদের কক্সবাজার থেকে কিন্তু এইসব জায়গা মাছটা অনেক বেশি পাওয়া যায়, আম, কারণ নাফ নদীর মাছটা আহ, কক্সবাজার থেকে বেশি।
এখানে মধ্যে ঝালমুড়ি আছে, কিছু আছে খাই করে।
প্লাস হ্যাঁ হ্যাঁ ঝালমুড়ি আছে, খুব মজা।
তাই গেলাম না।
আমাদের জন্য অর্ডার দাও। কি মাছ পাইছে দেখা যাচ্ছে না, তবে এখানে একটা ই আছে। আর এই ভাই অনেক সময় ধরে বসি দিয়ে মাছ মারতেছে, কিন্তু এখন পর্যন্ত মাছ পায় নাই। দেড় ঘন্টা যাবত এখানে বসে আছে। এখন কিন্তু সেন্ট মার্টিন যাওয়া বন্ধ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বলতেছে আমি সেন্ট মার্টিন যাবো, আমি সেন্ট মার্টিন যাবো, আমি সেন্ট মার্টিন যাবো, কিন্তু তারা তো গর্দভ, বুঝতেছে না যে ভিসা ছাড়া কি আর ইন্ডিয়া যাওয়া যাবে? এখন তো ভিসা লাগবে সেন্ট মার্টিন যাইতে, তাও তো পাওয়া যাচ্ছে না।
এই এই কথাই বলে দিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ভিসাও তো পাওয়া যাচ্ছে না এখন। সেন্ট মার্টিনের ভিসা কি পাবে? পাবে না। ও ভাই আসসালামু আলাইকুম, শাপলাপুর থেকে দেখতেছেন? আহ, শাপলাপুর মানে কি এ, টেকনাফ শাপলাপুর? আহ,
বর্তমান শাপলাপুর থেকে দেখতেছি, দেখছি।
আচ্ছা আচ্ছা, লিটন ভাই। যাই হোক, আজকে আরেকটা গেস্ট দেখলাম।
আমরা যেখানে ভাত খেলাম ওই জায়গায় ভাত খেলাম।
হ্যাঁ হ্যাঁ, না না, আজকে আরেক ভাই দেখলাম যে উনি আমাকে ফোন দিছিল, উনারাও শাহপুরে আসতেছে। এই ভাই কিনা আমি জানি না, শাপলাপুর। আমরা তো চলে আসছি ভাই এইখানে। যাই হোক, আপনাদের এই দৃশ্যটা দেখাই। এইখানে আপনারা যদি না আসেন আর যদি কক্সবাজার ঘুরে চলে যান, তাহলে মনে করেন যে আপনাদের কি বলবো, মানে টাকা শ্রম সবই আমার মনে হয় ফিফটি পার্সেন্ট হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু হবে না। দেখছেন, মানে জাস্ট ভিউটা দেখেন, এটা একটা জেটি ঘাট।
এরা এখন সাগরে যাবে।
এই এরা মাছ ধরতে সাগরে যাবে একটু পরে। যদিও বা আমার বন্ধুরা আসছে, যে আমার বন্ধু হাসান, যে আমার বন্ধু হাসান, হাসান বলতেছে ওরা বলে সাগরে যাবে মাছ ধরতে। তে সাগরে মাছ ধরতে যাওয়া তো এত ইজি বিষয় না আসলে। আর ওরাও রাজি হয় না, কারণ এখানে অনেক ধরনের রিস্ক থাকে। যার জন্য কিন্তু আমি কাউকে এভাবে রেফারও করি না, আর রিস্ক নিতেও চাই না। তা না হলে হয়তো বা অনেকে আমাকে বলছে যে যাবে, কিন্তু আমি নিজেই ভয় পাই আরেকজনকে নিতে, সেই জন্য নিতে পারি না। তো সেই অনুযায়ী কিন্তু আসাদ নিয়ে আসছো, আমার বন্ধু আসাদ ঝালমুড়ি নিয়ে আসছে। কেমন কেমন এই মুড়ি কেমন?
ও আর কই
ভালো না? দেখতে তো ভালোই লাগতেছে, বিশ টাকা করে। আমার বললাম, আমি আরো বললাম।
আর কই মানে
ও লিটন ভাই, এ লিটন ভাই, আমরা তো শাহপরী চলে আসছি। লিটন ভাই আপনি চলে আসেন। আপনি কোথায়? শাহপরী আসতেছেন নাকি? আমরা ভাই একটা চাঁদের গাড়ি নিছি। আপনি কোথায় এখন? আপনি কি ইয়ে আছেন, মানে টেকনাফ পর্যন্ত আসতেছেন নাকি শাপলাপুর আসতেছেন?
এই দুইটাই দুইটাই ছেড়ে দিছে, একটা ছেড়ে দিছে।
শাপলাপুরে শেষ।
তাহলে আমরা যেতে পারতাম।
এই দেখেন ভাই, এগুলো ছেড়ে দিচ্ছে। আমার বন্ধু সেন্ট মার্টিন যাবে, যাও লাভ দাও।
আমি যাবো।
এ কি
তোমার লাইফ আমি দেখতেছি।
এই ট্রলার গুলো কিন্তু এটা অনেক বড়। এইরকম একটা ট্রলার বানাইতে কিন্তু প্রায় এক দেড় কোটি, এক থেকে দেড় কোটি টাকা খরচ হয়।
এটার নাম সাম্পান না ট্রলার?
না না, এটা ট্রলার বলে। আর অনেক বড় না, আর কাঠগুলো তো অনেক এক্সপেন্সিভ।
এত খরচ কেন?
বেশিরভাগ কাঠই হচ্ছে বাইরে থেকে এক্সপোর্ট করা হয়। এক্সপোর্ট না তো ইম্পোর্ট।
এগুলো সমুদ্রে চলে না?
হ্যাঁ, এগুলো সাগরে যাবে, ভিতরে যাবে, গভীরে।
হুম, গভীর সমুদ্র। কয়দিনের জন্য যায় মাছ ধরতে এরা?
এই ট্রলারগুলো সাধারণত ছয় থেকে সাত দিন থাকে, এগুলো সময়সীমা। আর এগুলো সাম্পান, ওইগুলো দিনে দিনে গিয়ে বেশি গিয়ে ফিরে আসে। কোনো কোনো সময় মাছ বেশি পড়লে তিন চার দিন, পাঁচ দিন, ছয় দিনও থাকে। কিন্তু মেনলি এগুলো তৈরি করা হয়েছে ছয় থেকে সাত দিনের জন্য। এটাও ছয় থেকে সাত দিন।
মানে এটা ছয় সাত দিনের খাবার, তারপরে তেল,
হ্যাঁ, চাইলে আরো বেশি দিনও থাকতে পারবে, কিন্তু অ্যাভারেজ ওরা ছয় সাত দিন থাকে।
মানে তেল, খাবার, পানি সব নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সবই নিয়ে যায়। পাঁচ থেকে ছয় লাখ, পাঁচ থেকে ছয় লাখ টাকা নিয়ে যাবে।
দুইটাই ছেড়ে দিল। সবগুলোর তো বাংলাদেশের পতাকা দেওয়া, দেখছো?
হ্যাঁ, এখানে বাংলাদেশের পতাকা দিতে হবে, তা না হলে তো মায়ানমার চলে যাবে। <laughs> মায়ানমার আলাদা গুলি, বাংলাদেশ আলাদা গুলি করবে, মানে বাংলাদেশের কোস্ট গার্ডই গুলি করবে, কোস্ট গার্ড গুলি করে বলবে যে এটা আহ মায়ানমারের, সেই জন্য এখানে পতাকাটাই দেওয়া লাগে।
এর থেকে এটা বড়।
এটা এদিকে যাচ্ছে নাকি ঘুরে যাচ্ছে?
ওইটা ওইদিকেই যাবে।
কোনটা কোনটা
এটা
এটা কোন দিকে যাবে এটা তো বলা যাচ্ছে না এখনই। ওটা তো ওদিকে চলে যাচ্ছে, এটা ওদিকে যাবে, এটা ওদিকে যাবে, শিওর আমি জানি না।
হ্যাঁ।
তবে নাফ নদীর মাছগুলো কিন্তু অনেক স্বাদ, সাধারণ সাগরের থেকে নাফ নদীর মাছগুলো স্বাদ। আর এই নদীর পানি কিন্তু অলবণাক্ত। এই নদীর পানি দিয়েই বাংলাদেশের সব থেকে বড় লবণ ক্ষেত তৈরি করা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি করি, লাইভটা বন্ধ করি।